কমিটির সম্পাদক মন্ডলীর সদস্য।
সাথী সভাপতি উপস্থিত আছেন আমার মঞ্চের দীর্ঘদিনের লড়াই সংগ্রামের আন্দোলনের নেতা, উপস্থিত আছেন আমার সারা ভারত ক্ষেত মজুর শ্রমজীবী যে নতুন দুটো যোগ হয়েছে, গ্রামীণ শ্রমজীবী মানুষ, এই দুটো যোগ হয়েছে। আগে ছিল সারা ভারত ক্ষেত মজুর ইউনিয়ন। আজকে তৃতীয়তম সম্মেলনের সভাপতি সম্পাদক নির্বাচিত হয়েছে। উপস্থিত আছেন আমার গণ আন্দোলনের নেতৃত্ব, গণ সংগঠনের নেতৃত্ব, উপস্থিত আছেন আমার ব্যবসাদার, পথ চলতে মানুষ, যারা যতদূর মাইকের আওয়াজ যাচ্ছে সকলকে শ্রদ্ধার ভালোবাসা জানিয়ে, নমস্কার জানিয়ে আমার বক্তব্য শুরু করছি। আপনারা শুনলেন দীর্ঘদিনের লড়াই সংগ্রাম করে যারা দীর্ঘদিন লাল ঝান্ডাটাকে নিয়ে উড়িয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেছে, তাদের লড়াইয়ের সংগ্রামের কথা বলেছে। দু হাজার এগারো সালে কেমন ছিলাম, কিভাবে ছিলাম, তারা তুলে ধরার চেষ্টা করেছে। ব্যবসাদার মানুষ, কৃষক, ক্ষেতমজুর কিভাবে আছে, কেমন ছিল, সেগুলোও তুলে ধরার চেষ্টা করেছে। আমার বাড়ি হচ্ছে হুগলি জেলা, ধনেখালি ব্লক। আর আমাদের লড়াই হচ্ছে, দেখুন তো কি সুন্দর সাড়ে সাড়ে লাল ঝান্ডা নিয়ে শ্রমিকের মধ্যিখানে আছে যারা মুর্শিদাবাদ থেকে হুগলি জেলায় রাজমিস্ত্রি কাজ করছেন, বেশিরভাগটাই হুগলি জেলায় আছে। কিন্তু কাউকে এসআইয়ের মাধ্যমে আমরা ভোটের মাধ্যমে তাড়িয়ে দিইনি। তারা আগামী দিনে চৌত্রিশটা বছরে পঞ্চায়েতের সার্টিফিকেট নিয়ে তারা বসবাস করে, সংসার করে, জায়গা কিনে ঘর করে বাস করছে। এখন এটা সবটাই গোটা কেস চলেছে। আপনারা জানেন দু হাজার সালে যারা ভোটার লিস্টে নাম আছে সবাই দৌড়াদৌড়ি করছে। আমি গত আগামীকালে যখন রাত্রে ফিরছি, বাসে জিজ্ঞেস করছি কন্ট্রাক্টরকে, ড্রাইভারকে, কি ব্যাপার কলকাতা এত ভিড় থাকতো, কোথায় গেল মানুষজন? বলছে দিদি আর বলবেন না, এই এসআইআর হয়ে বিহারে ভোট হয়ে সব দৌড়াদৌড়ি করে রাতারাতি পালিয়ে যাচ্ছে। বুঝতে পারছেন, আমরা তো চৌত্রিশ বছর ঢড়া ছিলাম, সবাইকে নিয়ে চলতাম। আর দুটো যে সরকার এসেছে, গোগরো আর কেউটে, দুজনে এখন পাচড়া পাচড়ি করছে। যখন আমরা উত্তরবঙ্গ যখন মানুষের বৃষ্টিতে ভিজে ভেসে যাচ্ছে, আমাদের কমরেডরা টান দিয়ে তাদেরকে পৌঁছে দেওয়ার চেষ্টা করছে। আর দুটো এই যে বললাম না, গোগরো আর কেউটে, দুজনে লড়াই করছে কিভাবে মানুষকে আমরা জব্দ করব। দু হাজার এগারো সালে আমরা কিন্তু বুঝতে পারিনি, খাল কেটে মেরে গেছি। দয়া করে আর হাল কেটে ছাব্বিশে কুমির আনবেন না। আমি ব্রিগেডে মাঠে বলেছিলাম, আর দিদি কি বলেছিল? খেলা হবে। আর আমি বলেছিলাম, আমরা বলেছিলাম খেলা আপনারা করবেন, আমরাও খেলবো, ব্যাটও করবো, উইকেটও ফেলবো, আর বল আমরা করব। এইটা কিন্তু আমরা মুর্শিদাবাদের মানুষ, লালগোলার মানুষ, এটা আপনাদেরকে জানিয়ে দেওয়া হচ্ছে, আবদার রাখা হচ্ছে। এই দুটো সরকার হচ্ছে চোরেদের সরকার, চোরটা হচ্ছে রাজ্য সরকার, কেন্দ্র সরকার হচ্ছে ডাকাতের সরকার। ডাকাতের সরকার কি বলেছিল? আসছে দিন আয়েগা, দু হাজার চোদ্দ সালে আসছে দিন আয়েগা। আমার মায়েরা বসে আছে, তিনশো টাকায় গ্যাসে রান্না করবে বলেছিল, আর প্রত্যেক অ্যাকাউন্টে পাঁচশো টাকা করে ঢুকবে, আর বেকার দু কোটি ছেলেদের চাকরি করে দেবে। কি হলো? চাকরিও নেই, গ্যাসের দাম হাজার টাকা, আর যা পেট্রোল ডিজেলের দাম হচ্ছে, আর দুজনে গটাপ কেস করে বিল পাস করছে, নিজেরাই ঠিক করছে, নিজেরাই ঝাল খাচ্ছে। আর এখন মানুষ বুঝে গেছে এ তো কুচকালা হ্যাঁ, এ তো চলবে না। তাই হট করে এসআইআর নাম করে দু হাজার ভোটে শুরু করে দিল। আর আমার খেতে খামারে মানুষরা, বাংলাদেশ বলছে মুখ্যমন্ত্রী, তোমরা যদি কাগজপত্র না হলে বাংলাদেশ পাঠিয়ে দেবে, আর কাগজপত্র না হলে আপনাদেরকে সিএ করে দেবে না কি বলছে নিজেই ঠিক জানে না, এনআরসি করে দেবে নিজেই জানে না। ভাইপো বলল যদি এসআই করে আমি নাকি গলায় দড়ি দেবো, আর দিদিমণি বললো আমি লাফ মারবো। চার তারিখ থেকে এসআই শুরু হয়ে গেল। কয় দিদিমণিও খবর এলো না মরার, আর ভাইপোরও মরার খবর এলো না, দুজনই গটাপ কেস। গরিব মানুষের জন্য কত কি করে দিল, সব কিন্তু গটাপ কেস। করোনা গটাপ কেস ছিল, কার শরীরে রোগ হয় না। কেউ বলেছিল থালা বাজাতে, কেউ বলেছিল প্রদীপ জ্বালাতে, কেউ বলেছিল শাঁখ বাজাতে, আর তখন দোকান বন্ধ। এর মুখ দেখবে না, ওর মুখ দেখবে না। আমরা জানি ছাগলকেও আমরা জালতি পড়াই, লাস্টে কেন্দ্র সরকার রাজ্য সরকার মিলে আমাদেরকেও জালতি পরিয়ে দিল, আমরাও জালতি পরে নিলাম। তাই তো পড়েছি, এর ওর মুখ দেখবে না। আর মদের দোকানগুলো দেখুন তো সব খোলা, রাত্রে পেটি পেটি মদ চলে যাচ্ছে। সেই মদের দাম কত হয়েছিল? আমরা আদিবাসী মদ খাই, চুল্লু খাই, হঠাৎ মদের দাম বেড়ে গেল। যেটা পঁচাত্তর ছিল সেটা দেড়শো হলো, যেটা দেড়শো ছিল সেটা তিনশো টাকা হলো। এত মদের দাম বেড়ে গেল। আর আমাদের আদিবাসী ভাইরা সারাদিন ঘাম খেটে তা মদ খাবে কিনে, সেই পয়সা নেই, হবে কি করে? বছরে কটা কাজ পায়? বছরে তিরিশ থেকে চল্লিশটাও কাজ পায় না। এই তো মেশিন ঢুকবে, ধান কেটে নিয়ে চলে যাবে, ধান কেটে নিয়ে চলে যাবে। আমার মা বোনেরা কাজ পায় না।
মা বোনেরা, খেটে খাওয়া মানুষরা কাজ পায় না। তৃণমূল আর বিজেপি বড় বড় ভাষণ দিয়ে চলে যায়, খেটে খামারের কথা কজনের বলে, রোজের কথা কজন বলে, মজুরির কথা কতজন বলে? দুশো টাকা মজুরি বাড়াতে বড় লোকেদের হিমশিম খেয়ে যায়, বলে বাবা তোমরা পাঁচ টাকা বাড়িয়ে দেবে। আর যখন নেতা মন্ত্রীদের রোজ বাড়ছে, দিনে পঞ্চায়েত ভোট দিয়ে জেতাবেন না, সে পাঁচ হাজার টাকা পাবে। আর বন্যা টুডুরা যখন প্রধান ছিল সে পাবে পাঁচশো টাকা, আর সদস্য পাবে চল্লিশ টাকা। কেন তার রাতারাতি বাড়ি হবে না? চিনাই যাচ্ছে না, দুদিনে ফুলে গেল, পাঁচটা আঙ্গুলে আংটি হয়ে গেল, মালা হয়ে গেল। পাশের বাড়িতে দেখছি ঢালাই করে বেশ অ্যাডভেস্টার চাপিয়ে চার চাকা রেখে দিল। আর আমার কংগ্রেসরা সাইকেলে ক্যাচ কুচ ক্যাচ কুচ করে পাতলুমে এত বড় কালি লাগিয়ে এখনো ঝান্ডা বয়ে বয়ে ঘুরলো, তার কিন্তু ঘর হলো না। ছেলেকে কোথায় আহমেদাবাদে পাঠিয়েছে, হায়দ্রাবাদে পাঠিয়েছে, আরবে পাঠিয়েছে, সেইখান থেকে টাকা আনবে তবে বাবার দুতলা হয়েছে। আর এখন পঞ্চায়েতের সদস্য হলে, এমপি এমএলএ হলে সে কোটিপতি হবে। আপনাদের গায়ে গতরে পরিশ্রম করে তাদেরকে কোটিপতি করে ভোটে জিতাবেন, ভোটে জিতাবেন, কোনো মূল্য নেই। আর আমাদের সদস্যরা যদি পঞ্চায়েতের প্রধান হয়, এই লাল পার্টি অফিসে টাকা দিতে হয়। পার্টিটা চলে কার টাকায়? আপনাদের টাকায়। এই যে তৃতীয় সম্মেলন হলো ক্ষেত মজুরের, আপনাদের পাড়াতে তারা হাত বাড়িয়েছে, আপনারা সাহায্য করেছেন, তাই সমাবেশ করে খাইয়েছে, আজকে প্রকাশ্য সমাবেশ করেছে। এটা কারো চুরির টাকায় হয়নি। আর নেতা মন্ত্রীদের চোর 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 বলবে না তো সাধু বলবে? ওরা সব চুরি করে আজকে মানুষকে জয় করার চেষ্টা করছে। এই বেশি দূর যাবি না, তুই রাত্রে যাবি, তোর সব ঠিক হয়ে যাবে। তাকে পাঁচ হাজার টাকা দিয়ে দিল। এইভাবেই আমাদের একশো দিনের কাজটাকে খেয়ে পুড়ে তারা বড় লোক হয়েছে। কারা একশো দিনের কাজটা এনেছিল? এই আমার কমরেডরা বলছিল একশো দিনের কাজটা দু হাজার সাত সালে।